১ নম্বর প্রশ্নে ১০ নিউটন বল প্রয়োগে একটি গাড়িকে ১০০ মিটার সরাতে কত কাজ করতে হবে? বল ও সরণের মধ্যবর্তী কোণ দেয়া আছে 60 ডিগ্রি। এখন কাজের সূত্র আমরা জানি হচ্ছে W equal F S cos theta. এখানে বলের ভ্যালু দেয়া আছে হচ্ছে 10 নিউটন, সরণ হচ্ছে 100 মিটার, আর বল এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে এই আমাদের ডাব্লুর ভ্যালু আসতেছে 500 জুল বা হচ্ছে ক নম্বর। এরপরে ২ নম্বর প্রশ্নে ১০ কেজি ভরের একটি বস্তুকে স্প্রিং থেকে ঝুলানো হলো, যার স্প্রিং ধ্রুবক দেয়া আছে, এটা হচ্ছে আমাদের কে এর ভ্যালু, আর স্প্রিং এর দৈর্ঘ্য বৃদ্ধি কত হবে? এখন আমরা জানি হচ্ছে যে আমাদের K equal F by X or X equal হচ্ছে এফ বাই কে। তাহলে এফ এর ভ্যালু হচ্ছে ১০ কেজি যেহেতু দেয়া আছে এমজি, তাই না 10 into 9.8 divided by K, K হইতেছে 200, 0.49 metre, 0.49। কাজের মান শূন্য হবে যদি প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ। এখন আমরা জানি যে কাজের সূত্র হচ্ছে এফ এস কস থিটা। তা এটা জিরো কখন হবে? যখন আমাদের কস থিটার ভ্যালু আর কি জিরো হবে। এখন কস থিটার ভ্যালু কখন জিরো হয়? যখন থিটা আর কি 90 ডিগ্রি হয়। এখন এখানে শক্তির একক কি? শক্তির একক হচ্ছে প্রথমত জুল তো অবশ্যই শক্তির একক। এরপরে KG metre square per second, এটাও হচ্ছে শক্তির একক। এটা কোথা থেকে আসে? আমরা জানি যে এফ এস হচ্ছে কাজের সূত্র। এখন এফ এস এ দেখা যায় যে এফ এর ইউনিট কি? এফ এর ইউনিট হচ্ছে কেজি, তারপর হচ্ছে যে metre square, KG metre per second square into হচ্ছে আর সরণের একক হচ্ছে মিটার, এখান থেকে আসছে KG metre square per second square. এখন ইলেকট্রোভোল্টটাও হচ্ছে একটা শক্তির একক। 1 ইলেকট্রোভোল্ট আর কি equal 1.6 into 10 to the power minus 19 joule. তাহলে তিনটেই আর কি অপশন, তাহলে 4। বল সরণ ও কাজের মধ্যে সম্পর্ক কি? কাজ ইকুয়াল হচ্ছে বল এবং সরণের স্কেলার গুণফল বা হচ্ছে ডট গুণফল, তাহলে এফ ডট এস। তো 5-এর 1 হচ্ছে অ্যান্সার ক। একটি হালকা ও ভারী বস্তুর ভরবেগ একই, কোনটির গতিশক্তি বেশি হবে?
এখন এই প্রশ্নটা সমাধান করতে আমরা আর কি একটা ইকুয়েশন নিতে পারি। প্রথমত হচ্ছে ভরবেগ একই, কিন্তু হচ্ছে কোনটার গতিশক্তি বেশি। এখন গতিশক্তির সূত্র আমরা জানি ইকে ইকুয়াল পি স্কোয়ার বাই হচ্ছে 2M। এখানে আমরা গতিশক্তি দুইটার অনুপাত যদি বের করি, একটার 1 ধরি আর একটার হচ্ছে 2 ধরি, তাহলে EK one divided by EK two equal হবে প্রথমে P square by two M one R P square by two M two. এখানে যেহেতু ভরবেগ হচ্ছে সেম, এই জন্য আমরা পি এর ভ্যালুটা সেমই রাখছি, আর ভর তো আলাদা এম ওয়ান এম টু ধরছি, আর গতিশক্তি দুইটাও আলাদা ধরছি। তাহলে দুইটার ক্ষেত্রে ডিভাইড করলে যে ইকুয়েশনটা আসতেছে যে EK one divided by EK two equal, এখানে এম টু উপরে চলে যাইতেছে আর এম ওয়ান নিচে চলে আসতেছে। এখন এখানে আমরা হচ্ছে এম টু এর ভরটা আর কি ভারী বস্তুটাকে ধরছি ভারী, আর এম ওয়ানটা হচ্ছে হালকা বস্তুরটা। তাহলে দেখা যাইতেছে যে আমাদের ইকে ওয়ানের M two by M one, M two by M ওয়ানের ভ্যালু হচ্ছে গ্রেটার দেন ওয়ান, বা EK by EK two, EK by EK tour value হচ্ছে আমাদের গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ আমাদের ইকে ওয়ানের ভ্যালু হচ্ছে বেশি, এটা হচ্ছে আমাদের বড়, বা হালকা বস্তুটার হচ্ছে গতিশক্তি বেশি। নিচের বস্তুসমূহের মধ্যে কোনটির গতিশক্তি বেশি? আচ্ছা, গতিশক্তিগুলো বের করি। গতিশক্তির সূত্র হচ্ছে half M V square. Half লাগবে না, আমরা জাস্ট বাকিগুলো তুলনা করি। Half into M V square, তাহলে two M, two into M V square, nine V square. তারপর এইটা হবে যে হাফ ইন্টু থ্রি এম, তারপর হচ্ছে ফোর ভি স্কোয়ার, এটা হইতেছে হাফ ইন্টু থ্রি এম, তারপর হচ্ছে শুধু ভি স্কোয়ার, এটা হইতেছে হাফ ইন্টু এম, তারপর হচ্ছে ফোর ভি স্কোয়ার, ফোরের হোল স্কোয়ার, অর্থাৎ আর কি সিক্সটিন ভি স্কোয়ার। এখন এখানে আমরা যা দেখতেছি, আমাদের প্রত্যেকটা ভ্যালুর হাফ আর এম ভি স্কোয়ার এই তিনটা জিনিস হচ্ছে সেম। তাহলে তিনটা জিনিস বাদে যা আছে ওইটা নিয়ে হিসাব করি। এই যে হাফগুলা হচ্ছে সেম, এমগুলা সেম, আর হচ্ছে ভি স্কোয়ার সেম। এখানে প্রথমটায় হচ্ছে 18 বাকি আছে, এখানে হচ্ছে 3 4 12, তারপর এখানে হচ্ছে শুধু 3, আর এখানে হচ্ছে 16। তাহলে 16 এখানে আমাদের সবচেয়ে বেশি হচ্ছে 18, তাহলে এটার অ্যান্সার হচ্ছে যে ক, সাতের হচ্ছে ক নাম্বারটার গতিশক্তি সবচেয়ে বেশি। ওয়াট ও অশ্বক্ষমতার মধ্যে সম্পর্ক, এটা আমরা মুখস্থ কোশ্চেন। 1 হর্স পাওয়ার ইকুয়াল হচ্ছে 746 ওয়াট। সাতের অ্যান্সার হচ্ছে, আটের অ্যান্সারও ক।
একটি বস্তুকে খাড়াভাবে উপরের দিকে ছুড়ে দেওয়া হলো, কোন গ্রাফটি ভূমি হতে উচ্চতা এইচের সাপেক্ষে বস্তুটির বিভব শক্তি ইপি এর পরিবর্তন নির্দেশ করে? আচ্ছা, এখন আমরা বিভব শক্তি বা ইপি এর সূত্র জানি হচ্ছে MGH। এখানে মূলত আমাদের এই এম আর জি কে যদি কনস্ট্যান্ট ধরে নেই, তাহলে দেখা যাবে যে ইপি এর ভ্যালুটা হচ্ছে এইচ এর সমানুপাতিক, বা আমরা এইচ এর ভ্যালু যত বাড়বে ইপি বা বিভব শক্তির ভ্যালু তত বাড়তেছে। এখন এই সমীকরণটাকে আমরা ইপি ইকুয়াল হচ্ছে যদি লিখি, ইপি ইকুয়াল লেখা যাবে যে একটা কনস্ট্যান্ট ধরে নেই কে ইন্টু এইচ। এখানে এক্স অ্যাক্সিস বরাবর আমাদের থাকবে হচ্ছে এইচ আর ওয়াই অ্যাক্সিস বরাবর থাকতেছে ওয়াই। তাহলে ওয়াই ইকুয়াল এম এক্স, এই রেখাটা কীরকম হয়? এই রেখাটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে মূল বিন্দুগামী সরলরেখা এখানে হচ্ছে অপশন এ তে আছে, আর এই অপশনটা তাহলে সঠিক। 10 নম্বর প্রশ্নে এখানে একটা স্প্রিং এর প্রযুক্ত বলের সাথে দৈর্ঘ্য বৃদ্ধি দেখানো আছে। আমাদের এখানে স্প্রিং ধ্রুবক কত চাওয়া হয়েছে? স্প্রিং ধ্রুবক কে ইকুয়াল হচ্ছে এফ বাই এক্স। যে কোনো একটা পয়েন্টের আমাদের সরণ আর হচ্ছে বল লাগবে। এখানে দেখা যাইতেছে এই পয়েন্টে আমাদের সরণ দৈর্ঘ্য বৃদ্ধি দেওয়া আছে হচ্ছে 2 সেন্টিমিটার, তাহলে এখানে 2 সেন্টিমিটার বা 2 into 10 to the power minus 2, আর এখানে এফ এর ভ্যালু দেওয়া আছে 3, তাহলে এটার অ্যান্সার হচ্ছে 3 ভাগ 2 to 10 to the power minus 2। এটার অ্যান্সার হচ্ছে 150। স্প্রিংটির দৈর্ঘ্য বৃদ্ধি 3 সেন্টিমিটার হলে স্প্রিং এর সঞ্চিত শক্তির পরিমাণ কত? স্প্রিং এর সঞ্চিত শক্তির সূত্র আমরা জানি হচ্ছে হাফ কে এক্স এর স্কোয়ার। তাহলে এখানে হাফ ইন্টু কে এর ভ্যালু পাইছি হচ্ছে 150, আর এখানে 3 into 10 to the power minus 2 এর স্কোয়ার। তাহলে অ্যান্সার আসতেছে 0.0675 joule.
একটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে সর্বোচ্চ উচ্চতায় হচ্ছে ওর বিভব শক্তি সর্বোচ্চ হবে, এটা সঠিক। আর সর্বাধিক উচ্চতা গতিশক্তি সর্বোচ্চ হবে, এটা ভুল, কারণ সর্বাধিক উচ্চতায় যখন নিচ থেকে উপরে যায়, এই জায়গায় হচ্ছে সর্বাধিক উচ্চতায় ওর ভেলোসিটি জিরো হয়ে যায়। তাহলে ভেলোসিটি জিরো মানে ওর গতিশক্তি হচ্ছে সর্বনিম্ন বা জিরো। আর মোট শক্তি, শক্তি সংরক্ষণশীলতা নীতি থেকে জানি মোট শক্তি সর্বদা সমান। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে 1 ও 3 বা খ। গতিশক্তির মাত্রা কোনটি? গতিশক্তি হচ্ছে আমাদের হাফ এম ভি স্কোয়ার যদি লিখি, হাফ এম ভি স্কোয়ার, এখানে কি আসতেছে আমরা যদি ইউনিটগুলো কল্পনা করি, এম হচ্ছে তো কেজি আর ভেলোসিটির স্কোয়ার, তাহলে এম স্কোয়ার, এটার হচ্ছে পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখান থেকে দেখা যাইতেছে কেজির মাত্রা তো এম, দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল এল, আর এটা হচ্ছে টাইম। তাহলে এখানে এম এল স্কোয়ার আর হচ্ছে T to the power minus two. 13 এর অ্যান্সার হচ্ছে গ। কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট কোন স্প্রিং এর মুক্ত প্রান্তের এক্স পরিমাণ সরণ ঘটলে সঞ্চিত বিভব শক্তি কতটুকু? এখানে সঞ্চিত বিভব শক্তির সূত্র হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক কোনটি? এখানে গতিশক্তি ও ভরবেগ ইকে ইকুয়াল আমরা জানি হচ্ছে EK equal P square by two M. এটা একটা সূত্র হিসেবে মুখস্থ রাখা লাগবে আর কি, P square by two M. এখানে অপশনে আছে হচ্ছে 4 নম্বরটা। কাজের পরিমাণ সবচেয়ে বেশি হয় যখন প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণের মান। এখানে প্রযুক্ত আমরা ডাব্লিউ ইকুয়াল জানি হচ্ছে এফ এস কস থিটা। এখন থিটার ভ্যালু, কস থিটার ভ্যালু কত হইলে কস থিটার ভ্যালু সবচেয়ে বেশি হয়? যখন থিটা ইকুয়াল 0 ডিগ্রি হবে তখন কসের ভ্যালু আর কি সবচেয়ে বেশি হয়, কস থিটা তখন হচ্ছে 1 হয়। তাহলে আমরা এখানে বলতে পারি 16 এর অ্যান্সার হচ্ছে ক। 100 কেজি ভরের একটি বস্তুকে ক্রেনের সাহায্যে এত বেগে ছাদের উপর ওঠালে ক্রেনের ক্ষমতা কত? এখানে আমরা ক্ষমতা বা পি ইকুয়াল জানি হচ্ছে এফ ভি। এখন এখানে এফ তো হচ্ছে এম জি আর ভি, এখানে এফ এম এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 100, জি তো 9.8, আর এ ভি এর ভ্যালু দেওয়া আছে 10 সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে হবে কি 10 into 10 to the power minus 2 metre per second. 17-র answer হচ্ছে গ বা 98 ওয়াট, 98 ওয়াট। 18 নম্বর প্রশ্নে বলের দ্বারা কাজ বা ধনাত্মক কাজ হয় যদি বল প্রয়োগে সরণ শূন্য হয়, না বল প্রয়োগে সরণ শূন্য হলে কাজও শূন্য হবে, বস্তু সমদ্রুতে বৃত্তাকার পথে ঘোরে না, তখন তো কাজই হবে না। বল ও সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয়, বল ও সরণের মধ্যে 90 ডিগ্রি হইলে তখন তো কাজই হবে না। বল ও সরণের মধ্যবর্তী কোণ শূন্য হয়, এই অপশনটা সঠিক। তাহলে এটার অ্যান্সার হচ্ছে ঘ।
কোনটি সংরক্ষণশীল বল? এখানে সংরক্ষণশীল বল হচ্ছে তড়িৎ বল। বায়ুর বাধা, ঘর্ষণ বল, সান্দ্র বল এগুলো সংরক্ষণশীল বল না। এরপরে এখানে হচ্ছে আমাদের একটি কণার বল দেয়া আছে ভেক্টরে, আর কণাটির সরণও ভেক্টরে দেয়া আছে। কৃতকাজের মান কত? এখন ডাব্লিউ ইকুয়াল আমরা জানি হচ্ছে এফ ডট সরণের মানে বল এবং সরণের স্কেলার গুণফল। এখন স্কেলার গুণফল করি, এখানে আই ক্যাপের সহগ হচ্ছে 2 আর এখানে হচ্ছে 1, তাহলে 2, তারপর 3 ইন্টু 1 প্লাস 3, তারপর এখানে মাইনাস 1, তারপর মাইনাস 1 করলে 5 মাইনাস 1 হচ্ছে যে 4, তাহলে 4 জুল। এফ ও আর এর মধ্যবর্তী কোণ কত? আচ্ছা, এখন এই দুটার মধ্যবর্তী কোণ বের করার সূত্র তো হচ্ছে আমাদের ভেক্টরের থেকে বের করতে হবে। থিটা ইকুয়াল হচ্ছে cos inverse A dot B R divided by হচ্ছে এ আর বি এর ভ্যালু এ বি। এখন আমরা ডট গুণফল যেটা পাইছি কজ ইনভার্স ডট গুণফল পাইছি হচ্ছে যে 4। এখন এ আর বি এর ভ্যালু কত একটু নিয়ে আসি এখান থেকে। এ আর বি এর ভ্যালু হচ্ছে এখানে প্রথমত এফ এর ভ্যালু কত? এফ এর ভ্যালু হচ্ছে root 2 square plus 3 square plus 1, 9 1 এ 4, এখানে হচ্ছে 14, আর এখানে হচ্ছে 1 square plus 1 square plus 1 square, তাহলে এটার ভ্যালু হচ্ছে রুট 3, এটার ভ্যালু এটা আর এটার ভ্যালু হচ্ছে এটা, তাহলে 14 আর রুট 3, রুট 14 আর রুট 3, রুট 14 আর হচ্ছে রুট 3। 51.88 ডিগ্রি। স্প্রিং এর সঞ্চিত শক্তি হচ্ছে বিভব শক্তি, রাসায়নিক শক্তি তো জীবনেও না, যান্ত্রিক শক্তি। এখানে 22-এর অ্যান্সার হচ্ছে তাহলে খ। 23 নম্বরে কোনো প্রক্রিয়ায় মোট শক্তি হচ্ছে আমাদের ইএম, এর একটি অংশ কার্যত শক্তি ইউতে রূপান্তরিত হয় এবং বাকি শক্তি ডাব্লু হচ্ছে যে অপচয় হয়, প্রক্রিয়াটির দক্ষতা কত?
এখন আমরা কর্মদক্ষতা বা ইটা ইকুয়াল জানি হচ্ছে যে আমরা যেটা আউটপুট পাই ডিভাইডেড বাই হচ্ছে আমাদের যে ইনপুটটা দেয়া হয়। এখন এখানে দেখা যাইতেছে যে আমাদের প্রদত্ত মোট শক্তিটা বা ইনপুটটা হচ্ছে ইএম, তাহলে ইএম হচ্ছে নিচে, আর আমরা কাজ পাইতে চাইতেছে ইউ পরিমাণ শক্তিতে রূপান্তর করতে পারতেছি, তাহলে আমাদের কাজের আউটপুট হচ্ছে you into হবে যে 100%। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে গ নাম্বার। 60 মিটার উচ্চতা হতে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে? আচ্ছা, এটার একটা শর্টকাট আছে। আমরা প্রথমত দেখি যে বিভব শক্তি গতিশক্তির কত গুণ। আমাদের বিভব শক্তি বা গতিশক্তির মধ্যে যদি সম্পর্কটা লিখি, এখানে দেখা যাইতেছে আমাদের ইকে ইকুয়াল হচ্ছে যে গতিশক্তির অর্ধেক যেহেতু, তাহলে আমরা হাফ ইন্টু ইকে ইকুয়াল হবে যে ইপি। বিভব শক্তি হচ্ছে গতিশক্তির অর্ধেক, তাহলে ইকে ইকুয়াল লেখা যায় আর টু ইন্টু ইপি। তাহলে গতিশক্তি বিভব শক্তির হচ্ছে 2 গুণ। এখানে আমরা 2কে এন হিসেবে লিখতে পারি। এখন এই জিনিসটা আমরা যদি সূত্রে লিখি, আমাদের এই উচ্চতাটা ভূমি থেকে উচ্চতাটাকে এক্স ধরলে এটা সূত্র হচ্ছে H by N plus one. এখন এইচ এর ভ্যালু তো হচ্ছে 60, আর আমাদের এন এর ভ্যালু হচ্ছে যেহেতু 2 গুণ, গতিশক্তি বিভব শক্তির 2 গুণ। এখানে এই সূত্রটা খেয়াল রাখা লাগবে যে গতিশক্তি বিভব শক্তির 2 গুণ। এখানে 2 হচ্ছে এন আর এখানে 1, তাহলে এটার অ্যান্সার হচ্ছে 60 ডিভাইডেড বাই 3 বা 20 মিটার। ভূমি থেকে 20 মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, অথবা প্রশ্নে যেভাবে দেয়া ছিল আর কি, বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 20 মিটার। পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ হলো, এখানে মূলত আমাদের ইন্টিগ্রেশন করা লাগবে। আর ইন্টিগ্রেশন করবো হচ্ছে আমাদের বলের যে ফাংশনটা দেয়া থাকবে তাকে, আর আমাদের হচ্ছে এখানে চলক থাকবে এস বা হচ্ছে আমরা এক্সও হইতে পারে। এখানে মূলত আমরা 25-এর অ্যান্সার ক বলতে পারি আর কি। এখানে খ নাম্বারটা হয় না এই কারণে যে এখানে এক্স এস এই জিনিসটার কারণে হচ্ছে খ নাম্বারটা হয় না, নাহলে এখানে এটাও সঠিক ছিল, এক্স ওয়ান থেকে x two function of x x আর হচ্ছে ডিএক্স, এইটা সঠিক হইতো। এখানে এই এস এর কারণে হচ্ছে এটা সঠিক হয় না।